রাজ্য মেডিকেল কাউন্সিলের নজরে এবার চার সিনিয়র চিকিৎসক আসফাকুল্লা নাইয়া, কিঞ্জল নন্দ, তাদের পর এবার চার সিনিয়র চিকিৎসক, তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ। ইলেকট্রনিক্স থানায় অভিযোগ দায়ের অভিযোগ দায়ের রাজ্য মেডিকেল কাউন্সিলের। কাউন্সিলের কাজে বাধা দেওয়ার অভিযোগ এই চার সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে, যার মধ্যে রয়েছেন সুবর্ণ গোস্বামী এবং মানস গুমটা, একাধিক সিনিয়র চিকিৎসকরা রয়েছেন। চার সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আবারও আপনাদের জানিয়ে রাখবো, চার চিকিৎসক, চার সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ রাজ্য মেডিকেল কাউন্সিলের, যেখানে রয়েছেন doctor Manas Gumta, doctor Utpal Bandyopadhyay, doctor Subarna Goswami, doctor Pabitra Goswami. এই চারজন চিকিৎসকের বিরুদ্ধে রাজ্য মেডিকেল কাউন্সিলের অভিযোগ, ইলেকট্রনিক্স থানায় অভিযোগ দায়ের। আসফাকুল্লা নাইয়া, কিঞ্জল নন্দের পর এবার চার সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ দায়ের, ইলেকট্রনিক্স থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। কাউন্সিলের কাজে বাধা দেওয়ার অভিযোগে এই চার সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। এই চারজন সিনিয়র চিকিৎসক হলেন doctor Manas Gumta, doctor Utpal Bandyopadhyay, doctor Subarna Goswami এবং ডক্টর পবিত্র গোস্বামী। এই চারজন সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। কাউন্সিলের কাজে বাধা দেওয়ার অভিযোগ এই চার সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে। আবারও আপনাদের জানিয়ে রাখবো, আসফাকুল্লা নাইয়া, কিঞ্জল নন্দের পর চার সিনিয়র চিকিৎসক ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের অভিযোগ দায়ের রাজ্য মেডিকেল কাউন্সিলের। কাউন্সিলের কাছে কাজে বাধা দেওয়ার অভিযোগ রয়েছে এই চার সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে। এই চারজন সিনিয়র চিকিৎসক হলেন doctor Manas Gumta, doctor Utpal Bandyopadhyay, doctor Subarna Goswami, doctor Pabitra Goswami. এই চারজন সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে এই অভিযোগ দায়ের করা হয়েছে। কাউন্সিলের কাজে বাধা দেওয়ার অভিযোগ রয়েছে এই চারজন সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, আমরা দেখতে পেলাম চার সিনিয়র চিকিৎসক, তাদের বিরুদ্ধে রাজ্য মেডিকেল কাউন্সিলের এবার থানায় অভিযোগ দায়ের। এই চারজন সিনিয়র চিকিৎসক তারা পরবর্তীতে কি কি পদক্ষেপ নেবেন, কিছু জানা গিয়েছে এই ঘটনার পর?
দেখো সৌম্যজিৎ, আমরা আগেই দেখেছি যে আশফাকুল্লা নাইয়া, তারপর কিঞ্জল নন্দ, একের পর এক আন্দোলনকারী চিকিৎসকদের কিন্তু নিশানা করছে রাজ্য সরকার। তার পরবর্তীকালে আমরা কি দেখলাম যে চারজন সিনিয়র চিকিৎসক মানস গুমটা, দেখলাম রঞ্জন ভট্টাচার্য, দেখলাম সুবর্ণ গোস্বামী ও উৎপল বন্দ্যোপাধ্যায়, চারজন চিকিৎসকের নামে মেডিকেল কাউন্সিলর ইতিমধ্যেই কিন্তু বিধাননগর থানায় এফআইআর দায়ের করেছে। এবং কি লিখেছে? লিখেছে যে মেডিকেল কাউন্সিলের যাবতীয় কাজ যাবতীয় কাজে নাকি তারা বাধা দিচ্ছে, তারা কোনো রকম আইন মানেন না এবং তারা কোনো কথাই শোনেন না মেডিকেল কাউন্সিলের।
অন্যদিকে যে সুবর্ণ গোস্বামী, ডক্টর সুবর্ণ গোস্বামীকে আমরা দেখেছি যে প্রথম দিন থেকে তিনি কি আন্দোলনের একেবারে প্রথম সারির মুখ বলতে পারো। এই সুবর্ণ গোস্বামীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, কথা বলার পর তিনি বললেন যেটা যে একেবারে আরজিকর আন্দোলনে যারা যারা প্রথম সারির নেতা, যারা একেবারে ফ্রন্টে রয়েছে, তাদের কিন্তু বেছে বেছে নিশানা করছে রাজ্য সরকার একদম। এছাড়াও তারা যে পদক্ষেপ নিতে চলেছে, যেটা আমরা শুনতে পেরেছি, আগামীকাল তারা স্বাস্থ্য ভবনে একটা বিক্ষোভ করবে এবং মেডিকেল কাউন্সিলের সামনে এখনো একটি বিক্ষোভ করার একটা পরিকল্পনা ইতিমধ্যে তাদের রয়েছে, কিন্তু এখনো যথাযথ সেটা কি হতে চলেছে এখনো তারা সঠিকভাবে সেটা জানা যায়নি। কিন্তু তারা যে এর বিরুদ্ধে যাবে এবং তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ সভা বা প্রতিরোধ করবে সেটাই কিন্তু এখনো উঠে আসছে। সৌমজিৎ।
একেবারে ধন্যবাদ স্বপ্না। আসফাকুল্লা নাইয়া, কিঞ্জল নন্দের পর চার সিনিয়র চিকিৎসক ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের অভিযোগ দায়ের রাজ্য মেডিকেল কাউন্সিলের কাউন্সিলের কাজে বাধা দেওয়ার অভিযোগ। চারজন সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে। ইলেকট্রনিক্স থানায় অভিযোগ দায়ের রাজ্য মেডিকেল কাউন্সিলের চারজন সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে এবার রাজ্য মেডিকেল কাউন্সিলের অভিযোগ দায়ের, কাজে বাধা দেওয়ার অভিযোগ করা হয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফে। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। উৎপলবাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে। আপনার কাছে যেটা জানতে চাইবো যে রাজ্য মেডিকেল কাউন্সিল আপনাদের বিরুদ্ধে ইলেকট্রনিক্স থানায় অভিযোগ দায়ের করেছে, রাজ্য মেডিকেল কাউন্সিলের কাজে বাধা দেওয়ার অভিযোগ করা হয়েছে আপনাদের বিরুদ্ধে, কি বলবেন?
দেখুন, আমরা এটা দুদিন ধরে শুনছি যে ওনারা অভিযোগ দায়ের করেছেন, কিন্তু ঠিক কি অভিযোগ বা সেখানে কি আছে এটা নিয়ে আমাদের সঙ্গে এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়নি, আমরা কোনো চিঠি এখনো পাইনি। তো আমরা একটা জিনিসই মনে করছি যে আমরা যেটা শুনছিলাম মিডিয়াতে যে আমরা নাকি ওখানে ওই কিছু কর্মসূচি পালন করে সেখানে হচ্ছে যে তাদের যে কাজকর্মে, সরকারি কাজকর্মে বাধা দিয়েছি, এরকম কথাবার্তা তারা বলেছেন, শুনেছি আর সত্যি মিথ্যে জানি না। তো এখন আমাদের কথা হচ্ছে যে আমরা মেডিকেল কাউন্সিলের সামনে বেশ কয়েকটি কর্মসূচি অবশ্যই জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর পক্ষ থেকে করেছিলাম এবং সেগুলো সবটাই একটা গণতান্ত্রিক দেশে আমাদের যে প্রতিবাদ, যে কোনো মিটিং বা সভা করার যে অধিকার সেটাকে মেনেই আমরা করেছি এবং সেখানে কোথাও কোনো কাউকে শারীরিকভাবে হেনস্থা, কোনো সরকারি কাজে বাধা দান আমরা করিনি। আমরা অহিংস উপায়ে একটা আন্দোলন করেছি এবং সে আন্দোলনটা করেছি এজন্যই যে ওইখানে যারা মেডিকেল কাউন্সিলে এখনো বসে আছেন তার যে রেজিস্ট্রার, সেই রেজিস্ট্রার পদে তিনি পাঁচ বছরেরও বেশি সময় ধরে অবৈধভাবে বসে আছেন, যেটা আমরা বলছি না, আমাদের রাজ্যের যিনি স্বাস্থ্য দপ্তর থেকে প্রিন্সিপাল সেক্রেটারি চিঠি দিয়ে বলেছেন যে ওনার বসে থাকাটা অবৈধ।
এবং এই অবৈধভাবে একটি লোককে বসিয়ে ওখানে একটা জাল জোটচুরির ভোট করে নির্বাচনে জিতে কিছু লোক মেডিকেল কাউন্সিল দখল করেছে, যাদের হচ্ছে যে বিভিন্ন লোকের নামে বিভিন্ন সময়ে দুর্নীতির অভিযোগ উঠেছে, থ্রেট কালচারে যুক্ত থাকার অভিযোগ উঠেছে এবং আরজিকর পরবর্তী ঘটনায় অনেককে নাকি ক্রাইম সিনে উপস্থিত থাকার জন্য মেডিকেল কাউন্সিল নিজে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এগুলো আমাদের কথা নয়। তার মানে আমরা মনে করি যে এই মেডিকেল কাউন্সিল তার নৈতিক সমস্ত রকমের বৈধতা হারিয়েছে কাজ চালিয়ে যাওয়ার। সেখানে এরকম অনৈতিকভাবে বসে থাকা একজন রেজিস্ট্রার যদি আমাদের উপর বিরুদ্ধে কোনো অভিযোগ করে থাকেন, আমি আমার মনে হয় যে এটা তারা তারাই জবাব দিতে পারবেন কেন করেছে। কিন্তু তারা যদি এটা মনে করেন যে এইভাবে যারা প্রতিবাদ করছেন, এর আগে আশফাকুল্লাহ বা কিঞ্জল নন্দ বা তাপস ফ্রান্সিস বিশ্বাস এদের বিরুদ্ধে মেডিকেল কাউন্সিল বিভিন্ন রকমের ব্যবস্থা নিয়েছেন, তারা যদি মনে করেন যে এরকম কোনো চিঠি চাপাটি ব্যবস্থা নিয়ে আমরা যারা প্রতিবাদ করতে চাইছি, বিচার চেয়ে রাস্তায় থাকতে চাইছি, তাদেরকে কোথাও ভয় দেখাতে পারবে, তারা খুব ভুল করবে। এতে আন্দোলন অনেক গুণ বেড়ে যাবে এবং আমরা বিচার আমরা ছিনিয়ে আনবই।
বেশ, ধন্যবাদ উৎপলবাবু।